আসসালামু আলাইকুম শিক্ষার্থী, দেখো আজকে যে বিষয়টার উপর ক্লাস নিব সেটা হলো দুইয়ের পরিপূরকের যোগ। দেখো এই ক্লাসটি যদি তুমি ফার্স্ট টু লাস্ট দেখো, পরীক্ষায় তিন নম্বর তুমি কমন পাবেই, কোনো মিস নেই। এখান থেকে একটা প্রশ্ন সচরাচর আসে আসে এই তিন অধ্যায়ের পরীক্ষায়। দেখো দুইয়ের পরিপূরকের যোগের তিনটা নিয়ম আছে, তিনটা নিয়ম যদি তুমি ফলো করো তাহলে যে কোনো সংখ্যা পদ্ধতির দুইয়ের পরিপূরকের যোগ তুমি করতে পারবা। এক নম্বর ধাপ হলো কি, যে সংখ্যা দুইটা থাকবে তার, ঠিক আছে, সংখ্যা দুইটির সংখ্যা দুইটির ধনাত্মক বাইনারি মান বের করা, ধনাত্মক বাইনারি বাইনারি মান বের করা বের করা, ঠিক আছে। দ্বিতীয় নিয়ম কি, ঋণাত্মক যদি কোনো সংখ্যা থাকে, ঋণাত্মক সংখ্যাটির সংখ্যাটির দুইয়ের পরিপূরক করা, দুইয়ের পরিপূরক করা। যারা দুইয়ের পরিপূরক পারো না তারপরে লিস্টে গিয়ে ভিডিও দেখো, দুইয়ের পরিপূরকে একদম পাবা। তারপরেও যদি কারো সমস্যা হয় এই এই ক্লাসেই আমি সলভ করে দেবো। দেখো দুইয়ের পরিপূরক বের করা বের করা, শেষে কি সংখ্যা দুটি যোগ করা, সংখ্যা দুইটি কি করা, যোগ করা যোগ করা। এই তিনটি ধাপ যদি আমরা বা এই তিনটি শর্ত যদি পূরণ করি তাহলে যে কোনো ধরনের দুইয়ের পরিপূরকের যোগ আমরা করতে পারবো। দেখো আমি উদাহরণ দিচ্ছি, মনে করো লিখলাম সেভেন্টি ফাইভ টেন ও হচ্ছে আচ্ছা ওয়ান সেভেন্টি ফাইভ লিখি বা one twenty five one twenty five আর একটা দিলাম কত সেভেন্টি ফাইভ। এগুলো আছে আমাদের কিসে ডেসিমালে, কে দুইয়ের পরিপূরকের পরিপূরকের সাহায্যে কি করো যোগ করো, দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করো। সাউন্ডটা আটাও, শোনা যাইবে নাহলে এটা কেন ঢুকবে না। ওয়ান টোয়েন্টি ফাইভ ও সেভেন্টি ফাইভ দশমিকে আছে, এদের কি করবো দুইয়ের সাহায্যে দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ করব। এজন্য আমরা কি করব, প্রথমে লিখবো ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখো আমাদের প্রথম শর্ত কি আছে, প্রথম শর্তে দুইটারে কি করতে হবে, ধনাত্মক বাইনারি মান বের করতে হবে। কয় বিট কয় বিট করে বের করবো, এগুলো সাধারণত আট বিট করে বের করবো। কত বিট, আট বিট। তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ যদি বের করি খুব সহজে, দেখো one two four eight one two four eight sixteen thirty two sixty four one twenty eight, অর্থাৎ পেছনের দিক থেকে একশো হবে একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ পর্যন্ত। ঠিক আছে, আমাদের লাগে কত, প্রথমে একশো পঁচিশ লাগে। ঠিক আছে, তাহলে বত্রিশ ষোলো আর বত্রিশ হচ্ছে যে চৌষট্টি আর বত্রিশ ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর ষোলো একশো বারো, একশো বারো আর আটে একশো বিশ, বিশ আর চারে চব্বিশ আর একে পঁচিশ। যেগুলো লাগছে সেগুলো আমাদের ওয়ান, যেগুলো লাগবে না সেগুলো হলো জিরো, অর্থাৎ এইটাও জিরো, এটাও জিরো। অর্থাৎ আমরা মানটা কি পেলাম বলতো, জিরো চারটা ওয়ান, পাঁচটা ওয়ান, জিরো ওয়ান, ঠিক আছে। এখানে দেখো এই বাইনারি মানটা আমরা এটা বসাইছি। এখন যদি পঁচাত্তর বের করি, ঠিক আছে, দেখো চৌষট্টি আর আট হয় কত? চৌষট্টি আর আট হয় চৌষট্টি আর আট বাহাত্তর, ঠিক আছে, বাহাত্তর আর দুই চুয়াত্তর আর একে পঁচাত্তর, যেটা লাগে না সেগুলো শূন্য, অর্থাৎ পঁচাত্তরের মান আমরা কি পেলাম জিরো ওয়ান ডাবল জিরো, তারপর কি পেলাম ওয়ান ওয়ান, এটা লাগে না এটা জিরো, তাহলে কি পাইছি আর চৌষট্টি আর আট বাহাত্তর আর দুই চুয়াত্তর আর একে পঁচাত্তর, অর্থাৎ কি zero one double zero one zero one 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 zero one one. এরপর আমরা কি করব, দেখো ঋণাত্মক সংখ্যাটির দুইয়ের পরিপূরক বের করা। দেখো তো প্রিয় শিক্ষার্থী, এখানে কোনো ঋণাত্মক সংখ্যা আছে না, যেহেতু নাই সেহেতু আমরা কি করব, এই ধাপটা বাদ দিব। শেষে কি সংখ্যা দুটি যোগ করা, সংখ্যা দুটি আমরা কি করে দেবো এখন যোগ করে দেবো নর্মালি। তাহলে দেখো সামনেরটা দুইটার সামনে যোগ আছে, তাহলে আমরা যোগ করে দিব। দেখো পাঁচ পাঁচ দশের শূন্য, হাতের এক, আট আর দুই দশ শূন্য, হাতে এক, এক আর একে দুই, তার মানে সামনেরটা বের হলো দুই শত। এবার দেখো এক আর এক যোগ করলে বাইনারি নিয়ম, এক এক যোগ করলে জিরো, মানে এক এক দুই, দুই এর জিরো, হাতে করে এক, হাতের এক আর এই একে জিরো, হাতে করে এক, হাতের এক আর এই এক জিরো, হাতে করে এক, তিনটে এক হলে ফলাফল হয় এক, হাতেও থাকে এক, এক এক কত হয় জিরো, হাতে করে এক, এক এক কত হয় জিরো, হাতে করে এক, তিনটে একে এক, হাতে করে এক, জিরো জিরো এক যোগ করলে হয় এক। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখান থেকে একটা জিনিস মনে রাখো, যদি হচ্ছে এখানে বিট ওভারফ্লো হয়, দেখো এটা এটা এই যে এই প্রশ্নে যেটা দেয়া আছে এটারও বাইনারি মান আট বিট হয়েছে, এটাও আট বিট, ফলাফলটাও আসছে আমাদের আট বিট। আট বিট বা অষ্টম স্থানে যে বিটটা থাকে সেই বিটের নাম হলো sign bit, S I G N, sign bit. যদি কখনো কোনো বিট অতিরিক্ত থাকে, মনে করো নবম স্থানে কোনো একটা বিট আছে, মনে করো এটা আছে ওয়ান, তাহলে এই বিটটা না হবে ক্যারি বিট। কি বিট হবে? Carry bit. এমন উদাহরণও আমি দিয়ে তোমাদের বোঝাবো। দেখো যদি সামনে অতিরিক্ত বিট থাকে তাহলে হবে ওটার নাম ক্যারি বিট, আর যদি এখানে জয় বিট আছে এখানেও যদি তত বিট হয় তাহলে সামনেরটার নাম হলো সাইন বিট, তাহলে এখানে আমাদের কোনো ক্যারি বিট নেই। এখন দেখো এইটার অ্যান্সার এটা আমরা টেস্ট করব, ঠিক আছে, খুব সহজে আমরা টেস্ট করতে পারবো। দেখো এইটা দ্বারা দুইশো, তাহলে কি যে এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশত আঠাশ। দেখো কোনটা কোনটা আছে, এইটা আছে, এটা আছে, শূন্য শূন্য, আবার কি সরি এক এক দুইটা শূন্য, ঠিক আছে, আবার এক দিয়া তিনটা শূন্য। দেখো যেগুলোর উপরে ওয়ান আছে সেগুলো আমরা যোগ করে দিই, তাহলে একশো আঠাশ, তাহলে কোনটার কোনটার উপরে ওয়ান থাকতেছে, এইটা এইটা আর এইটা, তাহলে একশো আঠাশ আর চৌষট্টি একশো বিরানব্বই আর আটে হচ্ছে দুইশো। দেখো মাথাটা আমাদের কত বের হয়েছে দুইশো, তার মানে আমাদের অ্যান্সারটা একদম ঠিক আছে, ঠিক আছে।
ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম উদাহরণ আমি আরও নিয়ে আসবো, ঠিক আছে? এই ক্লাসটির পরে যে ক্লাসটি পাবা সেটাই হচ্ছে আমরা একটা বাইনারি যোগ করবো আরেকটা, যেটাতে কি থাকবে, একটা প্লাস সংখ্যা থাকবে, একটা মাইনাস সংখ্যা থাকবে। Thank you.